আমার এই ছেলেটাকে বিয়ে করাতে চাই। আমার ছেলেটা একটা কথাও শোনে না, সারাদিন শুধু ফোনে প্রেম করতেই থাকে, না হলেও 10টা 12টা প্রেম করে, স্কুলে তো যাই না, ঠিক আছে?
আচ্ছা
তো এরকম করলে তার হইব না। আমি চাই ভালো একটা মেয়ে দেখে আমি নিজের পছন্দ মতো বিয়ে করাতে, যাতে।
আচ্ছা, আপনার মা হয়ে একটা ছেলের নামে এভাবে অপবাদ দিতেছেন, এটা কি ঠিক?
না ভাইয়া, অপবাদ না, এগুলো তো সহ্য হচ্ছে না আমার, যেগুলো ও করতেছে।
হুম, হুম।
লেখাপড়া করতে চায় না, স্কুলে যাইতে চায় না, সারাদিন ভিডিও কলে ফোন মেয়েদের সাথে, এটা পছন্দ হয় না।
মানে আপনার মোবাইল কিনে দিলেন না কেন? মানে উনি কি স্কুলে যেতে চায় না?
না, শুধু সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে।
সারাদিন আড্ডা দিতে চায়, মেয়েদের সাথে ফোনে কথা বলে।
হ্যাঁ, শুধু ভিডিও কল, অডিও কলও না, সারাদিন রাত দিন 24 ঘন্টা ঘুমায় না, খাওয়া দাওয়া করে না, তো এরকম তো নষ্ট হয়ে যাইতেছে।
এজন্য আপনার মা হয়ে ছেলেকে বিয়ে করাতে চান।
হ্যাঁ, আমি মা হয়ে চাইতেছি আমার ছেলেটাকে বিয়ে করাতে। আর আমি চাই ভালো একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবার সেবা যত্ন করবো, এরকম একটা মেয়ে চাই।
এখন আপনার ছেলেও তো এরকম ছেলে পছন্দ, মেয়ে পছন্দ হওয়া দরকার। এখন আপনার ছেলেকে জিজ্ঞাসা করছেন যে কেমন মেয়ে পছন্দ?
আমি হয়তো জিজ্ঞাসা করি নাই ভাইয়া, কিন্তু আমি চাই এরকমই বিয়ে করাইতে। ছেলের পছন্দ কি হইব?
আচ্ছা ভাইয়া, তোমার কেমন মেয়ে পছন্দ?
আম্মুর যেটা পছন্দ ওইটাই আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা, তোমার আম্মু যেটা, তুমি 10টা 12টার সাথে প্রেম করো কেন?
ভাই ভালো লাগে তাই আর কি সব।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে দেখে, ভালো লাগলে কি সবকিছু করতে হবে?
মাইয়ারা করে কেন আমার সাথে?
মানে তোমার দোষ না, মেয়েরা তোমার সাথে ভিডিও করে।
না না, সব মাইয়ারা করে, এত এত ছেলে থাকতে আমার সাথে রিলেশন করে।
আপনার মেয়ে, আপনার ছেলে কি আসলে কি কন্যা রাশি নাকি?
হয়তো কন্যা রাশি, নয়তো এত মেয়েগুলা ওর জন্য কেন পাগল হইব কন্যা রাশি না হলে?
মানে যে মেয়ে দেখে এই মেয়ে আপনার ছেলেকে পছন্দ করে ফেলে।
যে মেয়েটা দেখবো আমার ছেলেটাকে,
না, আমি তো মাইয়াদেরকে বলি যে আমার এতগুলা গার্লফ্রেন্ড আছে, তাও ওরা বিশ্বাস করতে চায় না আর কি। বুঝছেন, এটাই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে ছেলেকে যে বিয়ে করতে চান, এই ছেলে কাজকর্ম না, অকর্মা, ঠিক আছে, কোনো কাজকর্ম করে না। এখন সেক্ষেত্রে কোনো ছেলে, আপনি একটা মেয়ে হয়ে, মহিলা হয়ে যদি আপনার যদি মেয়েকে বিয়ে করাতে চান, বিয়ে দিতে চান, আগে দেখবেন যে ছেলে কি করে। এখন আপনার ছেলে কিছু করে না, অকর্মা, এই ছেলের কাছ থেকে কোনো মেয়ে বিয়ে দিব?
হয়তো কেউ দিতে চাইবো না, কিন্তু আমি করাতে চাই, কেননা আমি নিজে ওকে চালাইতেছি।
এখন ওই ছেলে
বিয়ে করলেও আমারই চালাইতে হইব, তারপর আস্তে ধীরে কাজ।
আপনি চালাবেন, আপনার ছেলে কি কোনো কাজকর্ম করবে না?
জি হ্যাঁ, আমার ইচ্ছা কাজ করবে, যদি একটা মেয়ে আয়না দেয় ঘরে তাহলে অবশ্যই কাজ করবে, এখন হয়তো করে না।
এই বেলা কত মানে আপনি মনে করতেছেন যে বিয়ে করলে হয়তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে সবকিছু, ওটাই ভাবতেছি।
এখন কি ছেলের বাবা কি মানে এরকম রাজি আছে?
ছেলের বাবা রাজি আছে।
মানে উনি যে এরকম অকর্মা, সারাদিন মেয়েদের সাথে কথা বলে, ছেলে বাবা কি জানে?
জানে তো আমারে প্রেশার দিতেছে, তুমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, ভালো মেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো যে ধরেন কোনো মানে অকর্মায় কোনো মেয়ে যদি ওনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে কি আপনি করাবেন?
ওরকম কেয়ার করানো যাইবো, মানে আমি চাই ভালো একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, মানে এত ধনী বাড়ির মেয়ে চাই না, গরিব হোক, আচার ব্যবহার ভালো থাকা লাগবে, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এই ফ্যামিলিতে এসে যেন সবার সেবা যত্ন করে তার স্বামী, হ্যাঁ এরকম চাই।
এরকম এরকম মেয়ে। আচ্ছা, উনি যে অনেক মেয়েদের সাথে প্রেম করে, ওই ওই জায়গা থেকে একটা দেখে শুনে বিয়ে করা দেন।
ওইগুলো তো আমার পছন্দ হয় না, যে পোশাক আশাক ওইগুলো আমার কোনো কিছু ভালো লাগে না।
কোনো পোশাক আশাক দেখে আপনার ভালো লাগে না?
না, ওইগুলো আমি পছন্দ করি না।
আচ্ছা, কেউ যদি যে আন্টির ছেলেকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে। ভাইয়া, তোমার নাম?
জি, আমার নাম হলো আফসার।
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
জি, নাম্বারটা আপনাকে দিয়ে দিব না, তারপর আপনি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই আফসার ভাইয়ের সাথে যোগাযোগ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।